One x bet Bangladesh এবং পৃথিবীর অনেক জনপ্রিয় একটি বেটিং সাইট। এই অ্যাপটি ডাউনলোড করতে হলে আপনাকে গুগল অথবা ক্রোম ব্রাউজারে ওয়ান এক্স বেট ডাউনলোড লিখে সার্চ করতে হবে। তারপরে দেখবেন অনেকগুলো লিঙ্ক চলে এসেছে। যে কোনো একটি লিঙ্কে ক্লিক করে ডাউনলোডে ঢুকে আপনার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তারপরে সবার উপরের অপশন ইন ওয়ান ক্লিকে ক্লিক করে নেবেন। তারপরে কান্ট্রিতে বাংলাদেশ, কারেন্সিতে বিডিটি, সিলেক্ট বোনাসে স্পোর্ট এবং সবচেয়ে ইম্পর্টেন্ট প্রোমো কোডে প্রোমো কোড যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যেতে পারে। তাই স্ক্রিনে দেখে ঠিক মতো এই প্রোমো কোডটি ব্যবহারের মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার প্রথম ডিপোজিটে আশি পার্সেন্ট পর্যন্ত বোনাস, পরের ডিপোজিটে পনেরো পার্সেন্ট করে ক্যাশব্যাক, জন্মদিনে বোনাস, স্পেশাল ডেইজে বোনাস, এছাড়াও আরও অনেক অনেক ক্যাশব্যাক। এরপরে আপনি নিচের তিনটি বক্সে ক্লিক করে নেবেন এবং সবুজ বাটনটিতে টিপ দিয়ে নেবেন। এরপরে দেখবেন আপনাকে কতগুলো ছবি দেওয়া হয়েছে ভেরিফিকেশনের জন্য। এখানে আপনাকে গাড়ি, বাস, সিঁড়ি, এছাড়াও অন্যান্য বিভিন্ন ছবি দেওয়া হতে পারে। এগুলো সিলেকশনের পরে দেখবেন আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। এখন আপনি দেখবেন আপনার স্ক্রিনে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড চলে এসেছে। এটা আপনি কপি করে কোথাও রেখে দিবেন।